আসছে দশই জুন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে বাফুফের রয়েছে নানান পরিকল্পনা। দীর্ঘ চার বছর পর সংস্কার শেষে আলোর মুখ দেখতে চলেছে জাতীয় স্টেডিয়াম। এএফসি এশিয়ান কাপ দুই হাজার সাতাশ এর এই ম্যাচ হামজা শামিতদের বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচ। তাই সমর্থকদের মধ্যে রয়েছে বাড়তি উত্তেজনা। বাফুফে এই ম্যাচকে ঘিরে দুই দিন আগে থেকেই আশপাশের এলাকায় দোকানপাট বন্ধ এবং চলাচল সীমিত করে দেবে। এক কথায় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হবে স্টেডিয়াম এলাকা। এই ম্যাচকে দর্শকদের মধ্যে ছড়িয়ে দিতে আট বিভাগীয় শহরে আটটি ফ্যানজোন করার পরিকল্পনা করা হয়েছে। এছাড়া ম্যাচ ডের আগে নানা ক্যাম্পেইনের মাধ্যমে এই ম্যাচের প্রচারণা চালাবে। ম্যাচ শুরুর আগে দেশীয় শিল্পীদের দিয়ে একটি জমকালো consert আয়োজন করার উদ্যোগ গৃহীত হয়েছে। এছাড়াও এক অর্ধের বিরতিতেও থাকছে আয়োজন। বাফুফেও ঊর্ধ্বতন কর্মকর্তা সূত্রে জানা গেছে, এই সময়ে laser show আয়োজনের পরিকল্পনা করছে।